আমার চোখে পানি চলে আসলো, হাড্ডিগুলো আলাদা হয়ে গিয়েছে, গোশত থেকে পচা গন্ধ বাহির হইতেছে, ছেলে মেয়েরা পর্যন্ত থাকতে পারতেছে না এমন গন্ধের কারণে। আর মহিলাকে জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন? উনি বলেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বুঝতে পারলাম ওই মহিলার যে ইমানটা আছে মনে হয় পাহাড়ের চাইতে বেশি মজবুত, ঠিক কি ঠিক না? আমার আল্লাহ তাআলার পক্ষে যে কোনো সামান্য জিনিসকে উসিলা করে আমাদের জীবনের গুনাহখাতা মাফ করায় দেওয়া আল্লাহ তাআলার পক্ষে একেবারে মামুলি ব্যাপার, ঠিক না? একেবারেই মামুলি ব্যাপার। ভাইও, আসার পথে চলার পথে অনেক সময় রাস্তার মধ্যে খেয়াল করে দেখবেন যে অনেক মানুষ এরকম আছে। তো আজকেও তো মনে হয় আসার পথে দেখলাম কত মানুষ বিকলাঙ্গ। একটু আওয়াজ শুনলাম, আমি মনে করলাম যে কিসের আওয়াজ, তাকায় দেখি বিকলাঙ্গ। আমাদের গাজীপুর রেল স্টেশনের মধ্যে এই অল্প কয়েকটা দিন দেখতেছি না, একটা লোক দেখতাম হাঁটু আর কোনোর উপর ভর দিয়া কমপক্ষে বিশ বছরের মতো আমি দেখছি রেল স্টেশনের মধ্যে পড়ে রয়েছে। কে তাকে খাওয়ায়? ওই লোকটার তো মুখে লুকমা দেওয়ার প্রয়োজন পড়ে, ঠিকই না? তার হাত তো বিকলাঙ্গ, পা তো বিকলাঙ্গ। একদিন দেখছিলাম আমি যে একজন মহিলা, একটু বৃদ্ধা টাইপের মানুষ, ওনাকে খুব কষ্ট করে খাওয়াইতেছে। ভাইও, আমার আপনার অবস্থা এরকম হইতে পারতো কি পারতো না? একেবারে হওয়া স্বাভাবিক ছিল এটা আমাদের জন্য। আল্লাহ পাক এই অবস্থা আমাদেরকে দেন নাই, শারীরিকভাবে আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করছে। ভাইও, মানুষের মধ্যে এমন অনেক মানুষ পাওয়া যাবে যে জন্মগ্রহণ করার পর থেকে কোনোদিন কথা বলতে পারেনি, বোবা অবস্থায় জন্ম হয়েছে, আছে না? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বাকশক্তির নিয়ামত দান করছে। জন্মান্ধ, কত মানুষকে দেখলাম জন্মান্ধ। এই যে আমাদের গাজীপুর সাইদ ভবনের দক্ষিণ পাশে দেখি না পশ্চিম পাশে, ওই শহীদ স্মৃতি স্কুলের পাশে এক লোক ভিক্ষা করে, যে চোখটা পর্যন্ত, চোখের উপর একটা সাদা প্রলেপ, একেবারে প্রলেপ লাগানো, চামড়া লাগানো, চোখের কোনো ইউই নেই, জায়গাই নেই, কোনো পুতলি নেই, কিছু নেই। আমাকে আপনাকে আল্লাহ তাআলা এরকম করতে পারতেন কিনা? আমাদের টঙ্গী বাজারে, আমাদের ঢাকা আর গাজীপুরের মাঝখানে যে নদীটা, তুরাগ নদী না, এই তুরাগ নদীর মাঝখানে আমি দাঁড়ায় একবার আমি ওইদিকে পশ্চিম দিকে নিজের আঙ্গুল দিয়ে গণনা করে দেখছি যে কমপক্ষে চব্বিশটা নৌকা আছে, যে চব্বিশটা নৌকার মধ্যে ফ্যামিলি থাকে। এরা টানে জায়গার মধ্যে ভাড়া থাকার টাকা নাই, আছে কি আছে না? কারণ টঙ্গী শহরের মধ্যে অথবা আবদুল্লাহপুর ভাড়া থাকলে এক একটা ফ্ল্যাটের মধ্যে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া দিতে হবে। ওই লোক টিন সেটের মধ্যে থাকলে পাঁচ ছয় হাজার টাকা দিতে হবে যদি টঙ্গী শহরে টিন সেটে থাকে। কিন্তু তার থাকার এই ব্যবস্থাপনা এরা নাই বিধায়। আরে এই তো এক সপ্তাহ আগে না পনেরো দিন আগে দেখলাম এই পচা পানি দেয়া, যেটা মুখে তার রং গন্ধ স্বাদ সব নষ্ট হয়ে গেছে, ধনীদের কারখানার বজ্র দিয়া এই আমাদের গরিবদের মিঠা পানিকে নষ্ট করে দিছে। এরপরেও ওই জায়গার মধ্যে এই পানি দিয়ে গোসল করতেছে। আমি চিন্তা করলাম, আহারে টাকার অবস্থা, আমার আপনার এই অবস্থা হইতে পারতো কি পারতো?
আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে ওই অবস্থায় রাখেন নাই, এই জন্য শুকরিয়া কার? আল্লাহ। যেই রব্বুল আলামিন আমাকে আপনাকে এতটুকু আফিয়াতের জিন্দেগি দান করছেন, দিলের গহীন থেকে সর্বাগ্রে সর্বপ্রথম শুকর আদায় করি বলে আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, কেউ যদি রব্বে কারীমের শুকর আদায় করে তার জীবনের সমস্ত দুঃখ বেদনা ব্যথা চিরজীবনের জন্য ভুলে যায়। ছোট একটা উদাহরণ দেই আপনাদেরকে। আপনাদের বহুল পরিচিত নবী আইয়ুব আলাইহিস সালামের নাম আপনারা বড় ভালো করে জানেন, কারণ উনি দীর্ঘদিন কম বেশি আঠারো বছরের মতো তিনি পরেশানগ্রস্ত ছিলেন। অবস্থা এরকম হয়েছিল, ওনার গায়ের চামড়াগুলো পচে গিয়েছিল, হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে গিয়েছিল। মানুষের যে পচা গন্ধ, এটা সমস্ত পচা গন্ধের চাইতে জঘন্য পচা গন্ধ হলো মানুষের গন্ধ, ঠিক কি ঠিক না? আমি নিজে আমাকে আমার এক মুসল্লি বললেন, হুজুর আমার প্রায় জুমার মধ্যে আমার কাছে দোয়া চাই, বলে হুজুর আমার ওয়াইফের জন্য দোয়া করেন। আমরা দোয়া করি, কিন্তু কোনোদিন খুব একটা জিজ্ঞাসা করি না আপনার ওয়াইফের কি হয়েছে। একদিন আমাকে বললেন, হুজুর আমার ওয়াইফের অবস্থা এরকম, আমি একই ঘরে থাকার মতো কোনো ব্যবস্থাপনা নাই। আমি বললাম যে আপনার প্রবলেমটা কি? উনি বললেন যে ওনার উরুর গোশতগুলো হাড্ডি থেকে আলাদা হয়ে গিয়েছে, হাড্ডিগুলো দেখা যায়। আমি চিন্তা করলাম আমি কেমন পাষাণ, আমার একজন মুসল্লি ওনার ওয়াইফের উরুগুলো হাড্ডি থেকে আলাদা হয়ে গিয়েছে, এই পর্যন্ত আমি জিজ্ঞাসা করলাম না ভাই আপনার ওয়াইফের কি অসুস্থতা। ওই দিন আমার মন চাইলো আমি দেখি ওই মুরব্বী মহিলা যিনি, উনিও মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে ষাট সত্তর বছরের মতো মহিলার বয়স, বা একটু কম বেশি হইতে পারে। আমি রুমের ভিতরে ঢুকলাম দেখার জন্য, আমি একটু কুশলাদি বিনিময় করার জন্য যাই দেখলাম এত আধুনিক সরঞ্জামাদি দিয়ে ভরা। আমি তো গরিব মানুষ, কিন্তু এত দামি আলমিরা এখানে আছে, এত দামি ফার্নিচার আছে, যেগুলোর নাম পর্যন্ত আমি অনেক সময় জানি না। বাবারে, আমরা তো গরিব মানুষ, সাধারণত চৌকি টৌকিতে আমরা বড় হয়েছি, কিন্তু এমন কিছু মানুষ আছে। আমি কিছুদিন আগে আমাদের টঙ্গীর একটা কারখানার চেয়ারম্যানের বাসায় আমাকে কোনো কারণবশত মহব্বত করে বিধায় আমাকে দাওয়াত দিছে, গেলাম। যাওয়ার পরে যায় দেখলাম ওনার খাটের পায়া পর্যন্ত স্বর্ণ খচিত মুড়াই করা। আমি কতক্ষণ একটু চাপ দিয়ে দেখলাম, আরে এত আরামের বিছানা, এরকম বিছানার মধ্যে যারা রাত যাপন করে এদের তো আর কিছু কষ্ট যদি না হয়, মালাকুল মউত যখন আসবে এরা দুনিয়ার ভালোবাসার কারণে পরকালে যাইতে রাজি হবে না, ঠিক কি ঠিক না? ভাইও, দৃশ্যগুলো দেখলাম, আমি জিজ্ঞেস করলাম যেটার জন্য এই কথা আমি বললাম, আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম কাকিজান কেমন আছেন? পর্দার অন্তরালে টিনের পাশে দাঁড়ায় আমি জিজ্ঞেস করলাম, দুয়ারের পাশে দাঁড়াইয়া উনি ছোট ছোট আওয়াজে শুধু এতটুকু কথা বললেন, আলহামদুলিল্লাহ হুজুর আমি বড় ভালো আছি। আমার চোখে পানি চলে আসলো, হাড্ডিগুলো আলাদা হয়ে গিয়েছে, গোশত থেকে পচা গন্ধ বাহির হইতেছে, ছেলে মেয়েরা পর্যন্ত থাকতে পারতেছে না এমন গন্ধের কারণে। আর মহিলাকে জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন? উনি বলেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বুঝতে পারলাম ওই মহিলার যে ইমানটা আছে মনে হয় পাহাড়ের চাইতে বেশি মজবুত, ঠিক কি ঠিক না? যেটা বলতেছিলাম ভাইও, হযরত আইয়ুব আলাইহিস সালামকে ওনার এক সাথী জিজ্ঞেস করলো, যখন উনি যৌবন ফিরে পাইলেন, যখন আবার সন্তানাদি ফিরে পাইলেন, আসমান থেকে স্বর্ণের প্রজাপতিগুলো যখন পড়তেছিল, আবার ধনী হয়ে গেলেন। ধনী হয়ে যাওয়ার পরে এক সাথী ওনাকে জিজ্ঞেস করলো, হুজুর আপনার দুর্দিনের কথা কি আপনার মনে আছে? উনি বললেন কোন দুর্দিনের কথা বলো? বলে ওই দুর্দিনের কথা বলি, ওই যে আপনাকে পাটির মধ্যে পেঁচাইয়া ডাস্টবিন যেই জায়গার মধ্যে আছে ওই জায়গায় ফেলে দিয়েছিল, আপনার হাড্ডি থেকে গোশত আলাদা হয়েছিল, ওই দুর্দিনের কথা কি মনে আছে কিনা? উনি বলেন কি বলো? তিনি হেসে দিলেন, বলেন এটাই তো আমার জীবনের সবচেয়ে সুখের দিন, এটাই তো আমার জীবনের সবচেয়ে শান্তির দিন। আমি কিতাবে ঘটনা পড়তেছিলাম যে আইয়ুব আলাইহিস সালাম এখানে কেন তিনি বললেন যে এটাই আমার জীবনের সবচেয়ে বড় সুখের দিন, আমি আমার নিজেকে সামাল দিতে কষ্ট হইতেছিল। আর একটু সামনে আগাইলাম, উনি বললেন কেন আমার শান্তি থাকবে না? প্রতিদিন সকালে একবার আল্লাহ তাআলা, প্রতিদিন বিকালে একবার আল্লাহ তাআলা আমার অসুস্থ অবস্থার মধ্যে আমি যখন ডাস্টবিনের মধ্যে পড়া ছিলাম আমাকে জিজ্ঞেস করতো, আইয়ুব তুমি কেমন আছো? আমি বলতাম আলহামদুলিল্লাহ আমি বড় ভালো আছি। যখনই আমি আলহামদুলিল্লাহ জবান দিয়ে বলতাম, আমার ব্যথা বেদনা দুঃখ যাতনা কষ্ট দীর্ঘদিনের অসুস্থতা আমি মুহূর্তের মধ্যে ভুলে যাইতাম। আমার জিহ্বার মধ্যে পর্যন্ত পোকা আছে এই কথাও আমি ভুলে যাইতাম। শুধু একটা শব্দ বলার সাথে সাথে আলহামদুলিল্লাহ আমি বড় ভালো আছি। ও ভাই, আমি কসম দিয়ে বলি আপনাদেরকে, it is the first teach for you, আপনার জন্য আমার এটা প্রথম শিক্ষা হলো, এটা আমার জন্য it is the first treatment for us, আমাদের জন্য এটা হলো প্রথম শিক্ষা। আমার বাকি জীবনের মধ্যে যতদিন আসাদুল্লাহর রুহুটা তার দেহের ভিতরে থাকে, যতদিন আপনি আব্দুর রহমানের রুহুটা আপনার আব্দুর রহমানের ভিতরে থাকে, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে ওই আব্দুর রহমান তুমি কেমন আছো, আপনার পকেটে টাকা থাক চাই না থাক, আপনি পিজি হসপিটালের মধ্যে ভর্তি থাকেন অথবা কোনো গাছের গাড়ির চাকার নিচে থাকেন, যদি এই শব্দটা কানের মধ্যে আসে তুমি কেমন আছো, আমি দিল থেকে বলবো আলহামদুলিল্লাহ আমি বড় ভালো আছি। পারা যাবে কি না? বলতে দেরি হবে, আমার ব্যথা বেদনা অভাব অভিযোগ সব কিছুর সর্বোত্তম ট্রিটমেন্ট চিকিৎসা হয়ে যাবে, সব আমি মুহূর্তের মধ্যে ভুলে যাব। যেই লোকটা এভাবে অভ্যাস করে নিবে তার ঘরে চাউল না থাকলেও কোনো প্রবলেম নাই, ঠিকই ঠিক না? কারণ ওইটার মধ্যে আলাদা একটা মজা পায়, ঘরে যে চাউল নাই সেটা আলাদা মজা পায়। পারা যাবে ইনশাল্লাহ?
নম্বর দুই, চলেন একটু দুরূদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই বলতেছেন না? বলতেছেন না? আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাইও, কিছু দুরূদ শরীফ এরকম আছে, নবীজি বলছেন এটা যদি কেউ একবার পড়ে তবে তার জন্য আমার শাফাত ওয়াজিব হয়ে যাবে। একবার এটা পড়বো সুন্নতের আমলটা হয়ে যাওয়ার জন্য। হাদিসের কিতাব আর তারগিব খুলে দেখেন কত মুনাওয়ার হাদিস এটা। মান ক্বালা আল্লাহুম্মা, এখান থেকে আপনারাও বললেন, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আবার বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন নাই যে প্রতিদিন, বলেন নাই যে বছরে একবার, উনি বলছে কেউ যদি এই দুরূদ শরীফটা পড়ে ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার শাফাত ওয়াজিব হয়ে যাবে। তার মানে কেউ তার পুরা সত্তর বছরের জীবনে, একশো বছরের জীবনে একবারও যদি কেউ পড়ে তার জন্য রাসূলের শাফাত ওয়াজিব হয়ে যাবে। তো অন্তত আর কিছু না হোক এই হাদিসের উপর আমল তো হয়ে গেছে কিনা, ইনশাল্লাহ আপনার জন্য ইনশাল্লাহ নবীজির শাফাত ওয়াজিব হয়ে যাবে। একবারে তো আমরা খুশি না, আর একটু বেশি হলে ভালো হয় না? মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহার নালাতু শাফাতি ইয়াউমাল কিয়ামা। নবীজি বলছেন এটার মধ্যে নির্দিষ্ট দুরূদ শরীফের কথা বলেন নাই, উনি বলছেন যে কোনো দুরূদ শরীফ আমি বেশিরভাগ বলে থাকি ভাইও, যদি আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি তবু তো দুরূদ শরীফের আদায় জিম্মাদারিটা আদায় হয়ে যায়, ঠিকই ঠিক না? নবীজি দেখেন কি সুন্দর কথা বলছে। আমার নবীজির জবানগুলা বড় মুনাওয়ার জবান, চেহারাটা বড় মুনাওয়ার চেহারা। আর যে সুন্দর চেহারা নবীজির, এই জিহ্বা থেকে তো ভালো ছাড়া আর কি বাহির হবে বলেন? ও।
জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার উনি পূর্ণিমার চাঁদ পূর্ণভাবে আকাশের মধ্যে উদিত হয়েছে, ওনার মন চাইতেছে আসলে পূর্ণিমার চাঁদ আমার ভালো লাগতেছে না যতক্ষণ না আমি নবীজির চেহারাটা আমি দেখব। উনি যাইতে যাইতে রাতের বেলায় নবীজি নবীজির সাথে মোলাকাতের জন্য গেলেন, যাই দেখলেন উনি নবীজি বসা। উনি একবার চাঁদের দিকে তাকাইলেন, একবার নবীজির চেহারার দিকে তাকাইলেন। জাবের বিন সামুরা সাহাবী মুখস্থ করে নেন, জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির চেহারার দিকে তাকাইলেন। ফাজাআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামারি ফালাহু ইনদি আহসানু মিনাল কামারি। একবার আমি নবীজির চেহারার দিকে তাকাইলাম, আর একবার চতুর্দিশে চাঁদের দিকে তাকাইলাম। দুইটাকে আমি একটু তামাসুল করলাম, দুইটাকে আমি একটু কম্পেয়ার করলাম। এরপরে আমি দেখলাম ওই চাঁদের চাইতে আমার নবীজির চেহারাটা বেশি সুন্দর দেখা যায়। ওই নবীজির চেহারার ভিতর থেকে দামি জিহ্বাটা দিয়া, এমন জিহ্বা ছিল নবীজির। বাবারে নবীজির ঠোঁট মোবারক যখন এরকম আলাদা করতেন তখন মনে হইল হয়তো কোনো পূর্ণ চাঁদের উপর যদি মেঘমালা থাকে আর মেঘমালাগুলো যদি নিচে চলে আসে, যদি মেঘ হঠাৎ মেঘমালাগুলো বিদরিত হয়ে যায় আর পূর্ণিমার চাঁদ যেরকম উদয় হয় সুন্দর দেখা যায়, নবীজির ঠোঁট মোবারক সরাইলে দাঁতগুলা থেকে এরকম ঝিলিক আসতো, এরকম ঠোঁট এবং দাঁত সুন্দর দেখা যাইত। বাবারে শামাইলি তিরমিজি যে হাদিসের কিতাবটা আছে এটার দিকে তাকায় দেখেন, মনে হয় না আপনি পড়তে পারবেন। পড়তে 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 থাকবেন আর চোখ থেকে পানি ঝরতে থাকবে। নবীজির দেহের বর্ণনাটা কেমন, নবীজির অবয়ব, কথাবার্তা, আচার আচরণগুলো কেমন ছিল। ওই নবীজি বলছেন, মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার নালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। কেউ যদি সকালে দশ বার দুরূদ শরীফ পড়ে, কেউ যদি দিনান্তে বিকাল বেলায় দশ বার দুরূদ শরীফ পাঠ করে, নালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই বেচারা আমার ওই উম্মতটা আমি মুহাম্মদের শাফাআত পেয়ে যাবে। সকালবেলায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যাবে দশ বার। ওজন না থাকলেও অসুবিধা নেই, আপনি স্ত্রী পুরুষ যাইতেছেন অসুবিধা নাই, আপনি এদেশের প্রেসিডেন্ট আপনার কোনো অসুবিধা নাই, আপনি প্রেসিডেন্টের বাড়ির কামলা তাও সমস্যা নাই, আপনি হোয়াইট হাউসে থাকেন তাও সমস্যা নাই, ওই দিল্লির লাল কুঠির মধ্যে থাকেন তাও সমস্যা নাই, বাংলাদেশের ভাঙ্গা বেড়ার মধ্যে থাকেন তাও সমস্যা নাই। পড়া যাবে কি যাবে না? না ব্যস্ত হয়ে যাব আমরা। ব্যস্ততা তো এক সময় শেষ হবে, চলে যাবে, কিন্তু দুনিয়ার সুযোগটা পাওয়া যাবে না। মন চাইবো আবার এখানে আইসা এই দূরে শরীফ পড়ি, আল্লাহু আকবার বলি, মন চাইবো, সুযোগ থাকবে না। বলবো নবীজির হাদিস, ইযা মাতাল মুমিনু তামান্নার রুজুআতা ইলা দুনিয়া।
যদি আপনারা আরবের মানুষ হইতেন, বাংলা বলার আমার প্রয়োজন ছিল না, শুধু হাদিস শোনায় দিলে আপনি বুঝতে পারতেন, আমি বুঝতে পারতাম। যেহেতু আল্লাহ তাআলা আরবের ছয় হাজার মাইল দূরে আমাদেরকে রাখছেন, এই জন্য নবীজির ভাষাটা আমাদের বাংলা ভাষায় তর্জমা মোতরজম করতে হয়, ট্রান্সলেট করতে হয়, একটু ভালো করে বুঝি। নবীজি বলছেন ইযা মাতাল মুমিনু, ও ওলামা হযরত দেখেন কেমন কথা, ইযা মাতাল মুমিনু, ঈমানওয়ালা যখন মারা যায়, তামান্নার রুজআতা ইলা দুনিয়া, ঈমানওয়ালার মন চায় হায় হায় রে আবার যদি এক মুহূর্তের জন্য দুনিয়ায় যাইতে পারতাম। লাইসা যালিকা, অন্য কোনো কারণে নয়, ইল্লা লিয়ুকাব্বিরু তাকবীরাতান আও ইউহাল্লিলু তাহলিলা। বলেন সবাই আল্লাহু আকবার। নবীজির হাদিস বড় মজার হাদিস। ইমানওয়ালা যখন মারা যায় তখন কামনা করে, আহারে যদি এক মুহূর্তের জন্য আবার জমিনে যাইতে পারতাম। লাইসা যালিক, এটা অন্য কোনো উদ্দেশ্য নয়, ইল্লা লিয়ুকাব্বিরু তাকবীরা, জমিনে যায় যদি আমি আর একটা বার বলতে পারতাম আল্লাহু আকবার, আও ইউহাল্লিলু তাহলিলা, অথবা একটা বার বলতে পারতাম লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু হায়াতের জন্য মরার পরেও, মারা যাওয়ার পরেও মানুষ আফসোস করতে থাকবে। বাবারে, এই জন্য যখনই কোনো হাদিসে পাক, কোরআনে পাকের আয়াতে কারিমা নানা সময় উঠতে বসতে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়া যাবে তো ইনশাআল্লাহ। আফসোস করবে, ব্যস্ততা বন্ধু শেষ হয়ে যাবে। একজন বান্দাকে যখন কবরে রাখা হয়, বান্দা যখন কবরে চলে যায়, কবরে যখন রাখা হয়, রাখার পরে এই কেওয়া এলাকায় মনে হয় অবস্থাটা এরকমই যে যখন চতুর্দিক থেকে মানুষগুলো ভিড় করতে থাকে, ভিড় করতে থাকে কিনা, চতুর্দিক থেকে ওই এমনকি এমন ভিড় হয় যে ওইখানে খাট থেকে যে নামাইছি ওই খাট থেকে নামানো খাট থেকে উঠানো যায় না, মানে এমন মানুষ। পিছন দিক থেকে মুরব্বীরা বলে, বাজান তোমরা একটু জায়গা দাও না, একটু মাটি দেওয়ার একটু সুযোগ দাও না, তোমরা একটু খাটটা আনতে দাও না, আর যারা মাটি দিছো একটু জায়গা ছাড়ো না। কিন্তু ওদের মনে মানে না। কি জন্য মনে মানে না? এই যে জ্যাঠা, এই যে চাচা, এই যে দাদা, এই যে মা, এই বাবা, চিরজীবনের জন্য বিদায় করে দিতেছি, শেষবারের মতো একটু দেখতেছি, কাজে কোনো মনে মানে না। মাঝে মধ্যে কেউ কেউ এরকম হয়, দুই চারজনের ধইরা কবরের পার থেকে আনতে হয়, ঠিকই ঠিক না ভাই? কথা শুনতেছেন আপনারা খেয়াল করে? এই সময় বন্ধু সবাই যেরকম ভিড় করে থাকে, চতুর্দিকে তাকায় থাকে শেষবারের মতো মুরব্বীকে দেখার জন্য, শেষবারের মতো কলিজার টুকরা সন্তানটাকে দেখার জন্য। ওই সময় চারজন ফেরেশতা এখানে চোখে দিয়া থাকে, মাথার পাশে একজন ফেরেশতা থাকে, ডান পাশে একজন ফেরেশতা থাকে, বাম পাশে একজন ফেরেশতা থাকে, পায়ের কাছে একজন ফেরেশতা থাকে। মাথার কাছে ফেরেশতা কি বলে জানেন? ইরফাদাতিল আজালু ওয়া উনসিয়াতিল আমাল, সময়ও শেষ, তার আশাও শেষ। বাবারে, আমি সত্তর বছরের জীবনের মানুষ, সত্তর বছরের হায়াত আমার, কিন্তু আমার দিলের মধ্যে হাজার হাজার বছরের এমন প্ল্যান নিয়ে রাখছি, এক হাজার বছরও মনে হয় এটা আশা পূরণ করা সম্ভব হবে না। এই পরিমাণ আশা আমার পাঁজরের ভিতরে জায়গা দিছি কি দিছি না? বিশ্বাস না হয়, এই যদি না হইতো মাঝে মধ্যে কোনো কোনো বিল্ডিং এর টেম্পারেচার এরকম করা হয় যেন পাঁচশত বছর পর্যন্ত নষ্ট না হয়, এরকম করা হয়। আমাদের উত্তরা এলাকার মধ্যে নো ফ্লাই জোন এরিয়া, যেটা বিমানের নিষেধাজ্ঞা আছে, এই এলাকার বিল্ডিংগুলো এর চাইতে বেশি উঁচু করা যাবে না। এই এরিয়াটার নাম হলো নো ফ্লাই জোন, বিমান এর চাইতে উঁচু করা যাবে না। এর পাশেই যে বিল্ডিংগুলো আছে, বিমানবন্দরের কাছের বিল্ডিংগুলো একটু নেচা, এরপরেই যে বিল্ডিংগুলো আছে ওই বিল্ডিংগুলো দেখবেন দশতলা, পনেরোতলা, বিশতলা বিল্ডিং এর উপরে এরকম ছোট্ট এরকম মোটা মোটা কিছু রড বেশি রয়েছে। অর্থ হলো যদি বাড়িওয়ালা সুযোগ পায় তাহলে এই পরের তলাটাও করবে। মাঝে মধ্যে মসজিদে এসে আমাদেরকে বলে, হুজুর যদি সুযোগ পাই এই বাসার কাজটা শেষ করছি, আরেকটা বাসার। আমি বলি আর কত বাবা, জীবন তো ভাই শেষই হয়ে যাইতেছে, শোয়ার জন্য আর কত লাগবে, এত বিশাল বাসা আপনার। মাঝে মধ্যে কোনো কোনো বাসার দৃশ্য দেখা আমার বড় অবাক লাগে, এই বাসা থেকে সে কেমনে কবরের মধ্যে নামবে, তার এত আশা, এত আকাঙ্ক্ষা, এত প্ল্যান তার দিলের ভিতরে। মাথার কাছে ফেরেশতা বলে, ইরফাদাতিল আজাল, তোমার সময়ও শেষ। ইরফাদাতিল আজাল ওয়া উনসিয়াতিল আমাল, আ হামজা দিয়া উনসিয়াতিল আমাল, তোমার দিলের ভিতরে কত আশা ছিল, কত প্ল্যান ছিল, ওই সমস্ত প্ল্যানগুলো শেষ হয়ে গেল। ডান পাশে ফেরেশতা চুকি দিয়া রয়েছে, সে বলে জাহাবাতিল আমওয়ালু ওয়া বাকিয়াতিল আমাল, জাহাবাতিল আমওয়াল, এ মিয়া জীবনে যত মাল তুমি কামাই করেছো সবই তো বিদায় হয়ে গেল, ঠিকই ঠিক না ভাই? ও বিদায় বেলাটা আরো রোমাঞ্চকর। আমি মাঝে মধ্যে মানুষকে গোসল দেই, গোসল দেওয়ার সময় আমার হাতের মধ্যে অতিরিক্ত কাপড় লাগাই, কাপড় লাগায়া বাকি কাপড়গুলো তো আমরা কেচি দিয়া কাটি, বোতাম খুলি, নানাভাবে বের করি। সর্বশেষ কোমরের মধ্যে হাত দেই, হাত দিয়া দেখি কোনো সুতা আছে কিনা, লুঙ্গি বাঁধার জন্য কোনো সুতা আছে কিনা, সুতাটাও কেচি দিয়ে কেটে দিই, তাকাই না, কেটে দিয়ে টান দিয়ে বের করে ফেলি। ও ভাইও, ওই ডান পাশে ফেরেশতা বলে জাহাবাতিল আমওয়ালু ওয়া বাকিয়াতিল আমাল, সব মালই তো বিদায় হয়ে গেল। তোমার কাছে তোমার ব্যাংকে যত টাকা ছিল, তোমার পকেটের মধ্যে যত টাকা ছিল, যত টাকা তুমি জ্ঞাত সারে অজ্ঞাত সারে জমা করেছো, সবই তো বিদায় হয়ে গেল। ওয়া বাকিয়াতিল আমাল, এই যুবকদের উদ্যোগে আয়োজিত এই মাহফিলের মধ্যে বসে যত আমল তুমি করেছো, বাকিয়াতিল আমাল, সমস্ত আমলগুলোই তো বাকি আছে, সবই তো বিদায় হয়ে গেছে, ঠিকই ঠিক না? বাম পাশে ফেরেশতা যেটা বলতে চাইছিলাম, খারাপ লাগতেছে আপনাদের? জাহাবাতিল ইশগাল ওয়া বাকিয়াল ওয়াবাল, জাহাবাতিল ইশগাল, ব্যস্ততা শেষ, বাবারে, ধনী ধনী মানুষকে আমার ফোন করতে মন চায় না, ধনী অনেক আপনজন অনেকেই আছে, বাবা এদেরকে আমার ফোন করতে মন চায় না। না জানি আমাকে বলে এই গরিব মানুষটা কেন আমার ব্যস্ততার মধ্যে ফোন দিল, আমার তো টাকা পয়সা নেশার মধ্যে আমি ব্যস্ত, আমি তো টাকা পয়সা কামাইয়ের মধ্যে ব্যস্ত, আমি তো এমন মানুষকেও চিনি সেই মানুষটা নিজের ফোন তিনি রিসিভ করেন না, ফোন রিসিভ করার জন্য একজন কর্মচারী নিয়োগ দিয়েছে, তাকেও পনেরো বিশ হাজার টাকা বেতন দেয় শুধু ফোনটা রিসিভ করার জন্য, আছে কি নাই? বাবারে, এত ব্যস্ততম মানুষ কেচি গেট, বাবারে মানসম্মত উচ্চ শ্রেণীর ইলিট শ্রেণীর কোনো মানুষ হইলে আমাদের মতো গরিব মানুষের দেখা দিতে চায় না, এক মাস আগে পারমিট নিতে হয়, দেখা করা যাবে কিনা সে চিন্তা করে তাকে দেখা দিবে কি দিবে না। বলেন তো মালাকুল মউতকে যদি বলে আমি ব্যস্ত, আমি তো এই দেশের ইলিট শ্রেণীর মানুষ, কোনো কথা শুনবে? জাহাবাতিল এশগাল। এই জন্য আমার ব্যস্ততম আমাদের নেতৃবর্গ যারা আছে, তারা দেশের ধনী মানুষ যারা আছে, এদেরকে আমি সবিনয় অনুরোধ জানাই, আপনারা বাইরে গরিবের সাথে বেশি মহব্বত রাখবেন। বাবারে, আপনি জানেন না এরা হলো সমাজের ভিভিআইপি পারসন, যাদেরকে আমরা ভিআইপি পারসন মনে করি এরা ভিআইপি পারসন না। আরে যারা গরিব গরিব মানুষ আছে, বলা যায় না কিয়ামতের ময়দানের মুখোশ যখন উন্মোচিত হয়ে যাবে, দেখা যাবে অনেক কোটি কোটি টাকার মালিকের চাইতে তার বাড়ির কামলা তার আগে জান্নাতে চলে গেছে। এটা স্বল্প কয়েকদিনের পরিচয় তো, এই পরিচয়ের জন্য কোনো ধোঁকা খায়েন না আপনি। জাহাবাতিল ইশগাল ওয়া বাকিয়াল ওয়াবাল, ঘাটি তো মাত্র একটা শেষ হইল, আর সব ঘাটি তো বাকি রয়ে গেল। ঘাটি তো মাত্র মৌতের ঘাটি শেষ হইল, কবরে সে হাজার হাজার বছর থাকবে, কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর থাকবে, পুলসিরাতের মধ্যে ত্রিশ হাজার বছর থাকবে, আবার এরপরে হয়তো জান্নাতে যাবে নতুবা জাহান্নামে যাবে। ওই বাবারে, ও বাবা, বাকিয়াল ওয়াবাল, ঘাটি তো মাত্র একটা শেষ, সব ঘাটিগুলা সামনে রয়েছে, ঠিক কি ঠিক না? পায়েরটা বলবো কি বলে? তোবা লাকা ইন কাসাবুকা মিনাল হালাল ওয়া কুনতা মুশতাগালান বিখিদমাতি যিল জালাল। আরে সারা জীবন যদি হালাল খায়া থাকো, হালাল খায়া যদি কবরে শুয়ে থাকো, সুকি দিয়া বলে যে কি মিয়া হালাল খাইছিলি, লাসেরে বলে হালাল খাইছো, যদি হালাল খাই আইসা থাকো তাহলে কোনো প্রবলেম নাই। ওয়া কুনতা মুশতাগালান বিখিদমাতি যিল জালাল, তুমি তো মাল কামাইয়ের মধ্যে ব্যস্ত ছিলে, এগুলো না, রব্বে কারীমের বন্দেগীর মধ্যে ব্যস্ত ছিলে কিনা। ওয়া কুনতা মুশতাগালান বিখিদমাতি যিল জালাল, ব্যস্ত ছিলে কি? কাজে আমি ব্যস্ত এই কথা বইলা আমি দুনিয়ার মানুষকে আমি পাড়ি দিতে পারবো, মালাকুল মউতের কাছ থেকে আমি পারাপার হওয়ার কোনো ব্যবস্থাপনা আছে? এই জন্য ভাইও, পৃথিবীতে কত সময় অতিবাহিত হয়েছে। আমাদের এই বর্তমান পৃথিবীর মধ্যে সবচেয়ে আধিপত্যবাদী যারা মনে করা হয়, তারা আমেরিকাকে সবচেয়ে আধিপত্যবাদী মনে করা হয়, ঠিকই ঠিক না?
কথা শুনতেছেন মনোযোগ দিয়ে আপনারা, নামগুলো পর্যন্ত মুখস্থ করবেন। আমেরিকার আধিপত্য, আমেরিকাকে বলা হয় আধিপত্যবাদী। এর আগে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আধিপত্য যাদের ছিল, এদের ব্রিটিশদের আধিপত্য ছিল, ইংল্যান্ড, ব্রিটিশ, ব্রিটেন, এদের বেশি আধিপত্য ছিল, লন্ডন, এই দেশটা এদের বেশি আধিপত্য ছিল। এর আগে সপ্তদশ শতাব্দীতে যাদের বেশি আধিপত্য ছিল এরা ছিল হল্যান্ড। হল্যান্ডের নাম শুনছেন না? হল্যান্ডের অধিবাসীকে ডাচ বলা হয়, এই ডাচ, এদেরকে ডাচ বলা হয়। এই হল্যান্ডের আধিপত্য ছিল ষোলোশো সপ্তদশ শতাব্দীতে এদের আধিপত্য ছিল। এমনকি দক্ষিণ আফ্রিকার নাম শুনছেন না? এই দক্ষিণ আফ্রিকাটা পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে ছিল। এই আমাদের মালয়, যেটা আমাদের বাংলাদেশের পূর্বে যে থাইল্যান্ডের পাশে যে মালয় আছে, মালয় এবং মালয়ের পার্শ্বস্থ যে বিভিন্ন দ্বীপ আছে, এই দ্বীপ পর্যন্ত এদের ম্যান্ডেটরি ল ছিল, ঔপনিবেশিক শাসন ছিল। তৎকালীন সপ্তদশ শতাব্দীতে এদের অত্যন্ত আধিপত্য ছিল।